খিচুড়ির প্রতি বাঙালির যেন একটা অন্যরকম টান, অনুভূতি, ভালোবাসা, আবেগ জড়িয়ে আছে। তো খিচুড়ির সাথে যদি থাকে ইলিশ মাছ ভাজি আর হাঁসের মাংস, তাহলে বাঙালি কি আর সেখান থেকে উঠতে চাইবে? হাত চেটে পুটেই তো খেয়ে উঠবে, তাই না? হ্যালো এভরিওয়ান, আজকে রান্না করেছিলাম খিচুড়ি, ইলিশ মাছ ভাজি আর সাথে ছিল হাঁসের মাংস। তো আজকে খিচুড়ি রান্না করার জন্য মেইনলি আমি পোলাও চাল নিয়েছিলাম। আর প্রথমে পেঁয়াজ রসুনগুলোকে খুব সুন্দর করে একটু ডিপ ফ্রাই করে নেব, আর সাথে এলাচ, লবঙ্গ এবং দারচিনিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। মোটামুটি আমি এটা সরিষার তেল দিয়েই করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে করতে পারেন। আমার বাসায় সরিষার তেলটা বেশি প্রায়োরিটি পায়, সবাই সরিষার তেলটাই বেশি খেতে পছন্দ করে। কেন জানি না আমাদের সবাই সরিষার তেলের উপর অ্যাডিক্টেড। আর কিছু হেলথ ইস্যু থাকার কারণে সরিষার তেলটাই আমরা ব্যবহার করি। তো খুব সুন্দর করে আমি ডাল, দুই রকমের ডাল নিয়েছি, মুগ ডাল এবং মুসুর ডাল। এই মুগ ডাল এবং মুসুর ডালগুলোকে পেঁয়াজ রসুনের ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো। অল্প কিছু জল দিয়ে আমি এটাকে একটু সেদ্ধ করে নেব। যেহেতু পোলাও চালটা খুব তাড়াতাড়ি আপনার গলে যায় বা নরম হয়ে যায়, কিন্তু ডাল দেখা যায় কি শক্ত হয়ে যায়। তো একটা পর্যায়ে ডালটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি তার মধ্যে যে ভিজিয়ে রাখা যে পোলাও চালটা ছিল আমি সেটা এর মধ্যে দিয়ে দেবো। পোলাও চাল বলতে যেটা দিয়ে বিরিয়ানি রান্না করা হয় আমি সেটাই নিয়েছি। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নেবো, কিন্তু হলুদটা কিন্তু এখন দেবো না, কারণ হলুদটা এখন দিলে একটু কষাতে সমস্যা হবে, নিচে লেগে যাবে। এর মধ্যে আমি বেশ দুই তিন থেকে দুই থেকে তিন চামচ আপনার ঘি দিয়েছিলাম। ঘিটা ম্যান্ডেটরি, কারণ ঘিটা না দিলে এই পোলাওর যে ফ্লেভার সেটা আসবে না, একটা সুন্দর একটা স্মেল বের হয় সেটা আসবে না। এরপরে আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিয়েছিলাম। গরম জল অবশ্যই দিতে হবে, গরম জল না দিয়ে আপনি যদি ঠান্ডা জল দেন তাহলে একটু কিছু সমস্যা হয় মনে হয়, এটা জানি না, আমাদের মা মাসিরা এটাই করে, একটু গরম জলই দিতে পছন্দ করে। তো জল দেওয়ার পরেই কিন্তু আমি হলুদটা দিয়েছিলাম, হলুদ কিন্তু এর পরে আগে আমি দিইনি কখনো। তো এই আমার খিচুড়ি একটা মানে যখন ফুটে উঠবে তখনও আমি একটু নেড়ে চেড়ে দেখবো যে এটা নিচে লেগে যাচ্ছে কেন কিনা। যেহেতু বাইরে বৃষ্টি বৃষ্টি ছিল, বেশ টানা দু থেকে তিন দিন সামান্য বেশি এরকমই বৃষ্টি হচ্ছে, তো মনে হলো এখনই খিচুড়ি খাওয়ার পারফেক্ট টাইম। তাই শুধু খিচুড়িও করিনি, খিচুড়ির সাথে ছিল আপনার বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজি, আবার হাঁসের মাংস। বেগুন ভাজিটা প্রথমে উল্লেখ করিনি, কারণ বেগুন ভাজিটা সকালে করা ছিল, ওটা শুধু আমার হাজব্যান্ডই খেয়েছে, তাই আর কি বেগুন ভাজির নামটা বলা হয়নি। তো এই হলো আমার খিচুড়ি। দেখুন কি সুন্দর কালার একটা এসেছে। অবশ্য আমার এই নতুন ফোনটাতে অত বেশি কালারটা বোঝা যায় না, কিন্তু কালারটা কিন্তু খুব দারুণ এসেছিল খিচুড়ির। আর খিচুড়ি খেতেও কিন্তু খুব অসাধারণ হয়েছিল। অবশ্যই পোলাও চাল দিয়ে আপনি খিচুড়ি রান্না করতে গেলে দু রকমের রিস্ক থাকে, একটা একটা হলো আপনার চালটা ফুটবে কিনা বা ঘেটে যাবে কিনা। পোলাও চাল দেখা যায় ডাল সেদ্ধ হয় না কিন্তু চাল ঘেটে গেছে, এরকম হলে প্রবলেম। এজন্য অবশ্যই আগে ডালটাকে সুন্দর করে আপনি সেদ্ধ করে নেবেন আলাদা, তারপরে আপনি এর মধ্যে চাল দেবেন।
আর এই ছিল আমার হাঁসের মাংস। হাঁসের মাংসের একটা আলাদা রেসিপি আমার ফেসবুকে দেওয়াই আছে পেজে। এটা ছিল সম্পূর্ণ তেল ছাড়া হাঁসের মাংস রান্না। আর সাথে ছিল ইলিশ মাছ ভাজি। এই সময় যদি খিচুড়ি রান্না হয় তাহলে ইলিশ মাছ ভাজি যদি না করা হয় তাহলে ইলিশ মাছকে কিন্তু অপমান করা হয়। আর ইলিশ মাছ ভাজি করলে সাথে কিন্তু শুকনো মরিচ ভাজতেই হবে, নাহলে একটা ফ্লেভার কিন্তু আসবেই না। কার কার এরকম খিচুড়ির সাথে হাঁসের মাংস পছন্দ বা খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজি পছন্দ না বেগুন ভাজি পছন্দ, অবশ্যই কিন্তু আমার এই পোস্টে কমেন্ট করে জানাবেন। আমার খিচুড়িটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, আর সাথে হাঁসের মাংস আর ইলিশ মাছ ভাজি দিয়ে খেতে কিন্তু দারুণই লাগছিল। আপনারা কে কীভাবে খিচুড়ি রান্না করেন জানাবেন কিন্তু। Thank you.